নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরছি। মিঠুন চক্রবর্তী, মাননীয় মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় বাইপাসের একটি নার্সিংহোমে ভর্তি হয়েছেন। মাননীয় মিঠুন চক্রবর্তী কলকাতাতে একটি শাস্তি ছবির যে শুটিং, সেই শুটিং চলাকালীন আজ সকাল 10টার সময় মাননীয় মিঠুন চক্রবর্তীর গুরুতর অসুস্থ হয়। শোনা যাচ্ছে তার ব্রেন স্ট্রোক হয়েছে এবং সেই ব্রেন স্ট্রোকের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, একটি বেসরকারি হাসপাতালে, যেটি হচ্ছে বাইপাসের ধারে। এই যে শাস্তি ছবির শুটিং, এই শুটিং নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় চলছিল বাংলা জুড়ে যে মিঠুন চক্রবর্তী আবার একটি ছবি করছেন, যে ছবিতে দেবশ্রী রায় এই ছবিতে প্রায় 12 বছর পর মিঠুন চক্রবর্তীর সাথে জুটি বেঁধে অভিনয় করার কথা ছিল, কিন্তু মাঝপথে বাদ সাধল মিঠুন চক্রবর্তীর শারীরিক অবস্থা। নানান রকম জটিল অবস্থা আছে মিঠুন চক্রবর্তীর। মিঠুন চক্রবর্তীর শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। আজ সকালবেলায় 10টার সময় হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয় এবং সাথে সাথে মিঠুন চক্রবর্তীকে বাইপাসের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি দর্শক, যেটা হচ্ছে অভিনেতা পথিকৃৎ বসুর যে ছবি শাস্তি ছবির শুটিং, সেই ছবির শুটিং চলাকালীন হঠাৎ করে মিঠুন চক্রবর্তী অসুস্থ হয়ে পড়েন। হঠাৎ করে তার ব্রেনের মধ্যে স্ট্রোক হয় বলে জানা যাচ্ছে এবং তাকে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। এই মুহূর্তে নিউরো মেডিসিন বিশেষজ্ঞ সঞ্জয় ভৌমিকের অধীনে ভর্তি আছেন মাননীয় এই বর্ষিয়ান নেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর শারীরিক অসুস্থতার জন্য বাংলা জুড়ে কিন্তু এই মুহূর্তে একটা আলোড়ন তৈরি হয়ে গেছে। বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা কিন্তু রীতিমতো মিঠুন চক্রবর্তীর এই খবর পাওয়া মাত্রই তারা কিন্তু উদাসীন। তারা যেটা বলছেন যে মিঠুন চক্রবর্তী যেভাবে পরিশ্রম করেন, একের পর এক ছবিতে যেভাবে তিনি কাজ করেন, ডে নাইট শিফট যেভাবে তিনি একসাথে দুটো তিনটে শিফটে কাজ করেন, এই কারণেই কিন্তু মিঠুন চক্রবর্তীর বেশ কিছুদিন ধরে শারীরিক একটা গোলযোগ চলছিল। শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু তার নানান রকমের প্রবলেম শুরু হয়ে গেছিল। কিন্তু আজকে শাস্তি ছবির শুটিংয়ে মাননীয় মিঠুন চক্রবর্তী একেবারে রীতিমতো অসুস্থ হয়ে পড়েন এবং ফ্লোরের মধ্যেই তিনি বলেন যে তিনি অসুস্থতা লাগছে, তিনি আর দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। তার ব্রেন স্ট্রোক হয়েছে বলে খবর। সূত্র দাবি করছে যে বাইপাসের ধারে বেসরকারি নার্সিংহোমে মাননীয় মিঠুন চক্রবর্তীকে ভর্তি করানো হয়েছে এই মুহূর্তে। এবং আমরা যেটা খবর পাচ্ছি, মেডিসিন বিশেষজ্ঞ সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে মিঠুন চক্রবর্তী ভর্তি হয়েছেন এবং খুব তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি সম্ভব তার মাথার ব্রেনের সিটি স্ক্যান শুরু হবে। এবং ডাক্তারবাবুরা বলছেন যে এই মুহূর্তে মিঠুন চক্রবর্তী মানে তার যে অবস্থা, সেই অবস্থা কোন জায়গায় পৌঁছয় এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ মিঠুন চক্রবর্তী যথেষ্টই শারীরিক অবস্থা খারাপ নিয়ে রীতিমতো তিনি আজকে এই বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছেন। মিঠুন চক্রবর্তী আপনারা সবাই জানেন যে মেগাস্টার মিঠুন চক্রবর্তী শুধু মিঠুন চক্রবর্তী নন, সারা ভারতবর্ষের কিন্তু তিনি একজন আইকন। এবং মিঠুন চক্রবর্তী আপনারা জানেন সম্প্রতি পদ্মভূষণে ভূষিত হয়েছেন। এবং শুধু তাই নয়, মিঠুন চক্রবর্তী কিন্তু আজকের অভিনেতা নন, বর্ষিয়ান অভিনেতা। আজকে প্রায় বয়স হয়েছে 76 বছর বয়স তার। এই মুহূর্তে তিনি বাইপাসের ধারে বেসরকারি একটি নার্সিংহোমে ভর্তি করেছেন তাকে। এবং ভর্তি হয়েছে তার কারণ হচ্ছে শাস্তি ছবির শুটিং চলাকালীন তিনি অসুস্থতা বোধ করেন এবং এই অসুস্থতা বোধের কারণে তাকে ইমিডিয়েট বেসিস নার্সিংহোমে ভর্তি করানো হয়। নিউরো বিশেষজ্ঞ, আমরা যেটা জানতে পারছি, নিউরো বিশেষজ্ঞ মেডিসিনের যিনি ডাক্তার সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে এই মুহূর্তে বাইপাসের ধারে বেসরকারি একটি নার্সিংহোমে তিনি ভর্তি হয়েছেন এবং খুব তাড়াতাড়ি এই মুহূর্তে তাকে এমআরআই করার জন্য, এমআরআই সিটি স্ক্যান করার জন্য তাকে ইমিডিয়েট নিয়ে যাওয়া হচ্ছে। কারণ হাসপাতাল কর্তৃপক্ষ তারা কিন্তু চিন্তিত মিঠুন চক্রবর্তীর যেভাবে ব্রেন স্ট্রোক হয়েছে এবং তিনি মানে যেভাবে নিজের শরীরটাকে ছেড়ে দিয়েছেন বলা যেতে পারে, তাতে পড়ে কিন্তু এই ডাক্তাররা যারা আছেন এই বেসরকারি হাসপাতালে যে সমস্ত বড় বড় ডাক্তাররা আছেন, এবং শুধু তাই নয়, নিউরো বিশেষজ্ঞ আমরা যেটা দেখছি সঞ্জয় ভৌমিকের তত্ত্বাবধানে তাকে চিকিৎসা করা হচ্ছে এবং তিনি কিন্তু রীতিমতো বিস্মিত এবং তিনি চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব সিটি স্ক্যান করে কী পজিশন হয়েছে, কী পজিশনে আছে সেটা দেখে ইমিডিয়েট চিকিৎসা শুরু করা। দর্শক, আপনাদের সামনে আজকে এই মুহূর্তের ব্রেকিং নিউজ, মিঠুন চক্রবর্তী অসুস্থ। মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছেন এবং ভর্তি হয়েছেন তার কারণ হচ্ছে শাস্তি ছবি শুটিং চলাকালীন আজকে সকালবেলায় 10টার সময় তিনি অসুস্থতা বোধ করেন এবং সাথে সাথে তাকে নিয়ে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা সবাই প্রার্থনা করছি মিঠুন দা আপনি সুস্থ হয়ে উঠুন এবং যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি ছবির শুটিংয়ে আবার আপনি জয়েন করুন। আপনার সুস্থতা আমরা প্রার্থনা করছি, আপনি অনেক দিন বাঁচুন, দীর্ঘজীবী হন। মিঠুন চক্রবর্তীকে আমাদের দরকার, আরও প্রচুর ছবি, প্রচুর ফিল্ম, তার কাছ থেকে ভালো ভালো অভিনয় আমরা দেখতে চাই। সেই মিঠুন চক্রবর্তীকেই আমরা মনে প্রাণে ভগবানের কাছে প্রার্থনা করব যাতে তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরুন। দর্শক, আপনারাও আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট করবেন এবং তার সাথে প্রার্থনা করুন যে মিঠুন চক্রবর্তীর মতন একজন মেগাস্টার, একজন ভালো মনের মানুষ, যাতে তিনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরে, শাস্তি ছবির শুটিংয়ে তিনি আবার জয়েন করতে পারেন। দর্শক, আমার এই নিউজ আপনারা দেখলেন এবং আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।